কও, তোমার নাম কি?
হাকিবুল হক।
বাড়ি কোনে?
আন্ডাভাঙ্গা।
আন্ডাভাঙ্গা। কত ফজরের নামাজ কত রাকাত?
4 রাকাত।
কি কি?
2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
হ্যাঁ, 2 রাকাত সুন্নতটা এটা কি? সুন্নত নামাজটা?
সুন্নত নামাজ।
সুন্নত দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কেদা আর একটা সুন্নতে গায়ের মুআক্কেদা। ফজরের নামাজের এই 2 রাকাত সুন্নতটা কি নামাজ? সুন্নতে মুআক্কেদা না সুন্নতে গায়ের মুআক্কেদা?
সুন্নতে মুআক্কাদা।
হ্যাঁ, সুন্নতে মুআক্কেদা।
মুআক্কাদা।
তোমার নাম কি?
জুয়েল শেখ।
জুয়েল শেখ।
শেখ।
তুমি কত জোহরের নামাজ কত রাকাত?
12 রাকাত।
12 রাকাত। কি কি?
4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল।
হ্যাঁ, 4 রাকাত সুন্নতটা কি? সুন্নতে মুআক্কেদা না সুন্নতে গায়ের মুআক্কেদা?
সুন্নতে মুআক্কাদা।
হ্যাঁ, আর জোহরের নামাজের পরে যে 2 রাকাত সুন্নত, এটা কি? সুন্নতে মুআক্কেদা না সুন্নতে গায়ের মুআক্কেদা?
সুন্নতে মুআক্কাদা।
হ্যাঁ, এটাও সুন্নতে মুআক্কেদা।
মুআক্কাদা।
তোমার নাম কি?
শোয়েব।
শোয়াইব হুসাইন।
হুসাইন।
তুমি কত আসরের নামাজ কত রাকাত?
8 রাকাত।
8 রাকাত। কি কি?
4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ।
হ্যাঁ, 4 রাকাত সুন্নতটা এটা কি? সুন্নতে মুআক্কেদা না সুন্নতে গায়ের মুআক্কেদা?
সুন্নতে গায়ের মুআক্কাদা।
সুন্নতে গায়ের মুআক্কেদা পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই।
নাই।
সুন্নতে গায়ের মুআক্কেদাটা পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই। কিন্তু আঙ্গরে পড়াটাই ভালো, পড়লে কি হবো?
সওয়াব।
সওয়াব হবো, না পড়লে গুনাহ হবো না। কিন্তু আমরা মাদ্রাসায় থাকি, ইহিন থেকে ইহিন তো কোনো কাম নাই, কাম আছে কি? গতিকে প্রত্যেক দিন আসরের আগে 4 রাকাত সুন্নত নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার নাম কি?
লাবিব হুসেন।
লাবিব হুসাইন।
হুসাইন।
আপনি কন্ত মাগরিবের নামাজ কত রাকাত?
7 রাকাত।
7 রাকাত। কি কি? 3 রাকাত।
ফরজ 3 রাকাত।
হ্যাঁ। সুন্নত?
সুন্নত 2 রাকাত।
2 রাকাত। আরো?
নফল 2 রাকাত।
হ্যাঁ, ফরজ নামাজ কত রাকাত?
7।
ফরজ কত রাকাত?
ফরজ 3 রাকাত।
3 রাকাত। হ্যাঁ, আর সুন্নত?
2 রাকাত।
2 রাকাত। আর নফল?
2 রাকাত।
2 রাকাত। এই টোটাল কত হইল?
7।
7 রাকাত। মন থাকবে না? ভুলবেন না, কালকে কিন্তু আবার ধরবো। হ্যাঁ, আপনার নাম জানি কি?
তানজিরুল ইসলাম।
তানজিরুল ইসলাম। কন্ত এশার নামাজ কত রাকাত?
17 রাকাত।
17 রাকাত। কি কি?
4 রাকাত সুন্নত, চার রেখাত ফরজ, দুই রেখাত সুন্নত, দুই রেখাত নফল, তিন রেখাত বেতের, দুই রেখাত নফল।
হ্যাঁ, কত রাকাত হইল?
17।
এশার নামাজ টোটাল কত রাকাত? 17 রাকাত। তার মধ্যে 4 রাকাত সুন্নত, এটা প্রথমে, তারপরে 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত, তারপরে 2 রাকাত, তারপরে 3 রাকাত, তারপরে 2 রাকাত। টোটাল কত রাকাত হইল? 17 রাকাত। মন থাকবো না? এটা মনে রাখবেন। হ্যাঁ, কালকে কিন্তু আরো বেলেগ অন্যজনেক ধর্ম। হ্যাঁ, তো মাগরিবের নামাজ প্রথম কোন, প্রথম ফজর, প্রথম পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি? আকিবুল খান।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের নাম প্রথমে ফজর, তারপরে, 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 তারপরে এশা। মন থাকবো না? হ্যাঁ, এটা মনে রাখবেন। হ্যাঁ, তাহলে আসরের নামাজ আমরা মসজিদে যায় পড়ি, তাই না? মাগরিবের নামাজও মসজিদে পড়ি, আর ফজরের নামাজ মসজিদে, বাকি খালি জহরের নামাজ আর এশার নামাজটা যেহেতু টাইম অল্প কম বেশি হয়, এই জন্য মাদ্রাসায় পড়া হয়। তাহলে আসরের নামাজটা উহুনে যায় হেরা প্রথমে 4 রাকাত সুন্নত পড়বেন। হ্যাঁ, প্রথমে 4 রাকাত সুন্নত পড়বেন, তারপরে ফরজ তো ইমাম সাহেবের হাতেই পড়বেন। মাগরিবের নামাজে ইমাম সাহেব পড়ানোর পরে 2 রাকাত সুন্নত পড়বেন, 2 রাকাত নফল পড়বেন, তারপরে বাড়ায় আসবেন। তারপরে ফজরের নামাজ না এশার নামাজ, এশার নামাজ যায় হেরা 4 রাকাত সুন্নত পড়বেন, তারপরে ফরজ ইমাম সাহেব হুজুর পড়াইব, তারপরে বাকি কি কি পড়া লাগবো, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল আর 3 রাকাত বেতের আর হায়রি পইরা। এশার নামাজ তো মাদ্রাসায় পড়েন। হ্যাঁ, এশার নামাজ তো আর মসজিদ হয় না। মাগরিব, আসর আর ফজর এই তিন ওয়াক্ত মসজিদ হয় না? ঠিক আছে, মন থাকবো না? হ্যাঁ, ভুলবেন না, যান।